ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা ঘিরে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। প্রিয় নীলফামারী জেলাবাসী, এখন আমরা রয়েছে উত্তর জেলা নীলফামারীর দ্বিতীয়বার নীলফামারীর একদম যেটি পর্যটন কেন্দ্র নীলসাগর বিন্না দিঘি, যেখানেই শুরু হতে যাচ্ছে মাছ শিকার প্রতিযোগিতা 2025। সেটি আগামী 14ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় প্রতিযোগিতা শুরু হবে এবং শেষ হবে 15ই আগস্ট শুক্রবার সন্ধ্যা 6টায়। আনুষ্ঠানিকতা রয়েছে যে সর্বোচ্চ 50 কেজি ওজনের মাছ শিকার করতে পারবে সে পাবে 3 লক্ষ টাকা। পুরস্কার রয়েছে 10টি। 3 লক্ষ থেকে শুরু করে 30,000 পর্যন্ত টাকার ব্যবস্থা রয়েছে, পুরস্কারের ব্যবস্থা রয়েছে এই নীল সাগরে। প্রায় মাছ দিয়ে ভরপুর, মাছ দিয়ে ভরে রয়েছে, ভরপুর রয়েছে এই নীলসাগর বিন্না দিঘি। তবে আপনাদের জানিয়ে রাখি, প্রায় 7 মাস আগে 200 মণ মাছ এখানে ছেড়ে দেওয়া হয়েছে, যেটিতে মূলত প্রতিদিনে খাদ্য দেওয়া হয় সেই মাছদের। এখন ধারণা করা হচ্ছে যে মাছগুলো এখানে ছেড়ে দেওয়া হয়েছে প্রত্যেকটির ওজন ছিল 2 কেজি, 5 কেজি, 7 কেজি, 10 কেজি পর্যন্ত কিছু মাছের ওজন ছিল। তবে এখন যে মূল কথা হচ্ছে, এই প্রতি বছরে এই নীলসাগর বিন্না দিঘিতে মাছ শিকার করা হয়।
ওরে বাংলাদেশের মানসি গিলা তোমাকে দাও নিমন্ত্রণ, আমার জেলায় একবার বেড়ে যান। ওরে মানসি গিলা সরল সিধা, কোনো কাজে নাই রে দ্বিধা, রূপের শোভা নীল সাগরে পা। ওরে মাছ ধরার ইচ্ছা যাদের, মাছ ধরার ইচ্ছা যাদের চলে আসেন ভাই, ওরে নীল সাগরে মাছ ছেড়েছে পুরস্কার আছে তাই। ওরে 3 লাখ থেকে শুরু করে 50,000 টাকা পাই, নীল সাগরে মাছ ধরিতে যাই। ওরে দেশের ভাই নীল সাগরে মাছ ধরিতে যাই। আজ থেকে 6-7 মাস পূর্বে ছেড়েছে অনেক মাছ, 200 মনের বেশি আছে এই নীল সাগরের মাছ। ওরে মাছ ধরলেই কমসে কম পাবেন 2-4-5 কেজি। আপনার যদি টাকা থাকে টিকিট রসিদ কাটি হন রাজি।
ধন্যবাদ। যেমনটা বলছিলেন আমাদের প্রিয় খোকন ভাই, তবে 30,000 টাকা দিয়ে আপনাকে একটি পুরস্কারের জন্য একটি টিকিট ক্রয় করতে হবে। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয় থেকে 30,000 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে, অথবা বিকাশ এজেন্ট নাম্বার রয়েছে, আমরা সেটি কিছুক্ষণের মধ্যে আপনাকে বিস্তারিত একটি পোস্টার কার্ড কিংবা পেপার দিয়ে দেব। সেই ব্যবস্থার মূল ধারাবাহিকতায় নীলফামারীর নীলসাগর বিন্না দিঘি, যেটি নীলফামারীর পর্যটন কেন্দ্র হিসাবে সকলের কাছে ব্যাপক পরিচিত। এই পুকুরটিতে প্রায় 200 মান মাছ ছেড়ে দেওয়া হয়েছে আজ থেকে 6 থেকে 7 মাস আগে।
তবে মূল বিষয় হচ্ছে যে আপনাদের অনেকে মানুষ রয়েছেন যারা মাছ ধরতে ভালোবাসেন, মাছ শিকার করতে ভালোবাসেন, আপনাদের জন্যই মূলত এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আমার জেলা ওরে মাছের পুকুরে ভরপুর সাগরের এই পুকুর, মাছ জুড়াই যাইবে।
আমরা দেখছি যে মাছ ইতিমধ্যেই পুরা নীলসাগরের যে বিন্যাদিঘি রয়েছে ভরপুর রয়েছে।
সাগরে নীলফামারীর বোর্ড আছে মাঝখানে, মন যদি চায় পুকুর ঘুরে আসবেন বলে চড়ে।
আমরা আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই, মূলত এই নীলসাগরে মাছের যে একটি খেলা, সেটা আমরা এখন দেখব।
ওরে আগামী 14 তারিখ খেলা,
ইতিমধ্যে খাদ্য দিচ্ছে, ওই দিকে নিয়ে যান তো, আমাদের খাদ্যের দিকে নিয়ে যান।
30,000 টাকা। ওরে আজ থেকে 7 মাস হাতে 200 মণ মাছ, প্রতি মাসের ওজন হইতে 1.5-5 কেজির বাস।
আমরা দেখছি ইতিমধ্যে বৈঠা বচ্ছে। আমরা এখানে প্রায় কয়েকজন এসেছি যারা নীলফামারীর বিভিন্ন অঞ্চল থেকে নীলফামারীর পেজ নিয়ে, নীলফামারী নিউজ পেজ নিয়ে আমরা কাজ করি।
ওরে 1,500 হাতি কাটি
আমরা সকলে মূলত আজকে এসেছি আজকের এই নীলসাগর বিন্না দিঘিতে।
50 কেজির মাছ ধরিলে 3 লাখ টাকা পুরস্কার।
তবে আপনাদের যা দেখানোর জন্য মূলত এসেছি,
ওরে বাংলাদেশের মানসি দিল তোমাকে দাও নিমন্ত্রণ, আমার জেলা নীলফামারী জাহান। ওরে নীলফামারীর নীল সাগরে মাছ ধরবেন ভারে ভারে, জুড়াই যাইবে তোমার প্রাণ।
আমরা দেখছি ইতিমধ্যে মাছের যে খাদ্য সেটি দিচ্ছেন এবং মূলত প্রত্যেকটা দিনে এভাবে খাদ্য এখানে দেওয়া হয়ে থাকে, মাছের যে খাদ্যটা। মূল কথা হচ্ছে আজ থেকে 6 থেকে 7 মাস আগে প্রায় 200 কেজি এখানে মাছ ছেড়ে দেওয়া হয়েছে, আর যেটির ওজন ছিল 1 KG, 5 KG, 7 KG, 8 KG, 10 KG পর্যন্ত। সেই মাছগুলো এখনের ওজন অনেক বেড়ে গেছে। এছাড়াও এই পুকুরটার যেহেতু কখনো পানি শুকায়নি কিংবা ছেঁকা হয়নি, যেটা আমরা গ্রামের ভাষায় বলি, সেক্ষেত্রে এখানে প্রায় 50 কেজিরও বেশি মাছ রয়েছে, যার ওজন 50 কেজিরও বেশি ওজনের মাছ রয়েছে। তো সেই 50 কেজি ওজনের মাছগুলো যদি আপনারা সর্বোচ্চ ব্যক্তি ধরতে পারেন, 50 কেজি ওজনের মাছ, একটি টিকিট ক্রয় করতে হবে 30,000 টাকা দিয়ে ডিসি অফিস থেকে। সেটি মূলত মাছ শিকার প্রতিযোগিতা শুরু হবে আগামী 14ই আগস্ট। এখানে যারা মাছ শিকার করতে চান, মাছ ধরতে চান, একটা টিকিট কেটে সর্বোচ্চ 4টা ছিপ আপনি ব্যবহার করতে পারবেন। সে যেমনটা আমরা তথ্য পেয়েছি, যেমনটা আমরা জেনেছি, তার ধারাবাহিকতা মূলত এই যে আমরা নীলসাগর বিন্নাদিঘিতে এই মধ্যে রয়েছি, আপনি 30,000 টাকা দিয়ে এখানে টিকিট কেটে আপনি পেতে পারেন 3 লক্ষ থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত পুরস্কারের ব্যবস্থা। তবে 10টি পুরস্কার রয়েছে। প্রথম পুরস্কার 3 লক্ষ টাকা এবং সর্বশেষ পুরস্কার রয়েছে 30,000 টাকা। 30,000, 50,000, 60,000, 80,000, 1 লাখ, 1.5 লাখ থেকে শুরু করে এইভাবে পর্যায়ক্রমে আপনার 10টি পুরস্কারের ব্যবস্থা রয়েছে। প্রাইস বান্ড যেটা বলি, প্রাইস বন্ড আমরা যেটা বলি সেটাই হচ্ছে মূলত। আমি লাইভে আছি।
আমরা দেখছি এই পুরা নীলসাগর যে রয়েছে, আগামী ১৪ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় শুরু হবে মাছ ধরার প্রতিযোগিতা। এটি অতিরিক্ত জেলা প্রশাসক এবং সম্মানিত জেলা প্রশাসকের উপস্থিতির মধ্য দিয়ে উদ্বোধনী কার্যক্রম হবে এবং বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হয়ে শুক্রবার সন্ধ্যায় এই মাছ ধরার প্রতিযোগিতা শেষ হবে এবং যে সর্বোচ্চ ৫০ কেজি ওজনের মাছ শিকার করতে পারবেন তারা পাবেন ৩ লক্ষ টাকার প্রথম পুরস্কার এবং পর্যায়ক্রমে রয়েছে ওজন অনুযায়ী সর্বোচ্চ ৫০ কেজি ওজনের মাছ ধরতে হবে। তারপরেই আপনারা যত ইচ্ছা হয় আপনারা শিকার করতে পারবেন, তবে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ে ৩০,০০০ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে এবং আপনাকে একটি টিকিট দিয়ে আপনি ৪টি ছিপ ধরতে পারবেন, মানে মারতে পারবেন, ৪টি ছিপ ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা মাছ শিকার করতে চান, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রায় ১০০টি টিকিট রয়েছে। ইতিমধ্যে অর্ধেক টিকিট বিক্রি হয়েছে আর অর্ধেক টিকিট রয়েছে। আমরা আপনাদেরকে জানাতে চাই এই নীলসাগর বিন্না দিঘিতে
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে আপনাকে ৩০,০০০ টাকা দিয়ে একটা টোকেন কিনতে হবে, যেই টোকেনে আপনি সর্বোচ্চ ৪টা সিপ ফেলতে পারবেন। আর এইখানে সবচেয়ে আকর্ষণের বিষয় হচ্ছে যে সবচেয়ে বেশি বড় মাছ ধরতে পারবে তাকে ৩ লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে।
৫০ কেজি ওজনের মাছ।
এভাবে পর্যায়ক্রমে ১০টি পুরস্কার দেওয়া হবে। সর্বনিম্ন হচ্ছে পুরস্কার হচ্ছে ৩০,০০০ টাকা, সর্বোচ্চ ৩ লক্ষ টাকা। ধন্যবাদ। আপনারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ডিসি অফিসে যোগাযোগ করে আপনারা টোকন সংগ্রহ করতে পারেন।
আরে না, ওইদিকে নিয়ে যান না, ওইদিকে নিয়ে যান।
ধন্যবাদ
আপনি এটা এইদিকে নিয়ে ওইদিকে নিয়ে যান না, ওই কোনাটা নিয়ে যান, একখানে রাখিয়েন না।
ব্রাদার, ধন্যবাদ। আপনি এখন মাছ
ওনাকে বলছে ওই দিকে নিয়ে যান।
আমি তো সরাসরি ওনার বক্তব্য, আমাদের তো কমিটির ইয়ার লোক আছে না।
আমরা যেটা দেখছি মূলত একটু নীলসাগর দেখানোর চেষ্টা করি। মূলত আমরা একদম এই নীলসাগর বিন্না দিঘির যে মাঝখানে রয়েছি, মাঝ বরাবর রয়েছে, চারিদিকে পানি অথই পানি। আর দেখানোর চেষ্টা করি, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চারিদিকে শুধু পানি আর পানি। সর্ববৃহৎ একটি যেটি আমরা বলি নীলসাগর দিকে আপনার দেখানোর চেষ্টা করছি, মাঝখানে রয়েছি। মূলত আগামী বৃহস্পতিবার যদি আমরা বললেও বলতে পারি ১৪ আগস্ট সন্ধ্যায় শুরু হবে মাছ শিকার প্রতিযোগিতা। ৩০,০০০ টাকা দিয়ে আপনি একটি টিকিট ক্রয় করতে পারবেন, ৪টি ছিপ ব্যবহার করতে পারবেন এবং যে সর্বোচ্চ ৫০ কেজি ওজনের মাছ শিকার করতে পারবে সে পাবে ৩ লক্ষ টাকা। এবং পর্যায়ক্রমে যারা কমিয়ে আছে, মনে করেন ৩০ কেজি, ৪০ কেজি, এরকম প্রায় ১০ জন পুরস্কার পাবে, যেটিতে ৩০,০০০ টাকা থেকে শুরু করে ৩ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার রয়েছে। ৩০,০০০, ৫০,০০০, ৪০,০০০, ৬০,০০০ এইভাবে টিকিটের ব্যবস্থা। আপনারা যদি ৩০,০০০ টাকা দিয়ে টিকিট ক্রয় করে পুরস্কার পেতে পারেন, অবশ্যই এটি আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে। কেননা মাছ শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আপনাকে যে ফোন নাম্বার রয়েছে অথবা ডিসি অফিস কার্যালয় থেকে ৩০,০০০ টাকা দিয়ে আপনাকে একটি টিকিট সংগ্রহ করতে হবে, যে টিকিটের মাধ্যমে আপনি 4টি সিপ ব্যবহার করতে পারবেন। এবং ১৪ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হবে এই প্রতিযোগিতা। জেলা প্রশাসক নীলফামারী মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক তেনার সকলের উপস্থিতির মধ্য দিয়ে কিন্তু এই প্রতিযোগিতা আগামী ১৪ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হবে। আমরা একটু মাছের খেলা দেখতে চাই, একটু নিয়ে যাবেন আমাদেরকে, মাছের খেলা দেখতে চাই আমরা। এখানে প্রায় মাছ ভর্তি রয়েছে এই নীলসাগর বিন্না দিঘিতে। আজ থেকে ৬ মাস আগে প্রায় ২০০ মণ মাছ এখানে ছেড়ে দেওয়া হয়েছে, যার ওজন কিন্তু পর্যায়ক্রমে ৩০ কেজির ওপরে রয়েছে এবং ৫০ কেজির মধ্যে রয়েছে। মাছ ভরপুর এই নীলফামারীর একমাত্র পর্যটন কেন্দ্র নীলসাগর বিন্না দিঘিতে আসতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, পৃথিবীর বৃহত্তম দেশ কিংবা বদ্বীপ যেটা আমরা বলি, সেটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বুকে নীলফামারীর ঐতিহ্যবাহী নীলসাগর বিন্না দিঘিতে মাছের খেলা দেখছি আমরা এই মুহূর্তে। পুরো এলাকা জুড়ে মাছ আর মাছ, মাছে ভরপুর খাদ্য দেওয়া হচ্ছে। আমরা একটু খাদ্যটার দিকে যাব, যেখানে তারা খাদ্য দিচ্ছে। নীলসাগরে আমরা কিন্তু মাছ বরাবর রয়েছি, যেখানে প্রচুর পরিমাণে আসলে পানি আর পানি, যেখানে কখনো এই পানি শুকায়নি, পানি কখনো শুকায়নি, কিন্তু এর পানি স্বচ্ছতা পানি, মাছ এখানে রয়েছে প্রচুর পরিমাণে আমরা লক্ষ্য করছি। মাছের খেলাটা একটু দেখাবো, বৈঠাটা চালান একটু আপনি। দেখছি সেখানে মাছকে খাবার দেওয়া হচ্ছে। আমরা সেই খাবারটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এবং পর্যায়ক্রমে আবার মাছ এখানে নিয়ে যান তো সেকেন্দার ভাই, আপনারা এইটা একটু মানে ইয়ে করেন, ওনার বক্তব্য পরে নেওয়া যাবে। আমরা রয়েছি বিন্না দিঘিতে নীলসাগরে। প্রচুর মানুষের উপস্থিতি কিন্তু দেখছি আমরা। যখন এই বেলা গড়ে তখন এই মানুষের উপস্থিতি বাড়ে। তবে আজকের আশাটা আমাদের ভিন্ন রকম, এভাবে কখনো আসার সুযোগ হবে বলতে পারিনি। এই মুহূর্তে একটি ফিল হচ্ছে, আপনি স্পিড বোট রয়েছে এই নীলসাগর বিন্না দিঘিতে, 3টি স্পিড বোট রয়েছে। আপনি চাইলে এখানে একটি ফি দিয়ে আপনি এই বৈঠা নিয়ে বের হতে পারবেন, পুরা নীলসাগর দেখতে পারবেন যত পানি রয়েছে। এছাড়াও আপনি চাইলে এখানে এসে কিন্তু আপনার যে এই দেখেন মাছ, প্রচুর পরিমাণে মাছ, এত পরিমাণে মাছ এখানে আছে। মাছের খেলা শুরু হয়েছে ইতিমধ্যেই।
তোমার কথা ওটা এসে উঠছে মানে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এইদিকে নিয়ে যান, এদিকে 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 নিয়ে যান, এদিকে
নীলফামারীর যে বিন্না দিঘি রয়েছে, সাগর দিঘি, এটি 53.90 একর জায়গার উপর প্রতিষ্ঠিত।
ওই সাইডে নিয়ে যান, ওই সাইডে,
চতুর্দিকে বনায়ন এখানে
এইদিকে নিয়ে যান,
এইদিকে এইদিকে।
এই দিঘিতে আমরা দেখছি যে
ভিডিও বানাবো? হ্যাঁ, একটা ভিডিও বানাবে।
আমরা দেখছি মাছের খাদ্য দেওয়া হচ্ছে। তবে আমরা মূল মেসেজটা যেটা আমরা স্ক্রিনে দিয়েছি এবং আপনাকে জানাতে চাই, নীলফামারীর একমাত্র পর্যটন কেন্দ্র নীলসাগর বিন্নাদিঘিতে শুরু হচ্ছে মাছ শিকার প্রতিযোগিতা 2025-এর এবারের আয়োজন। যে 50 কেজি ওজনের মাছ ধরতে পারবে, শিকার করতে পারবে, সে পাবে 3 লক্ষ টাকা এবং একটি টিকিট 30,000 টাকা দিয়ে আপনি ক্রয় করে এখানে প্রায় 4টি ছিপ ব্যবহার করতে পারবেন। সেই ছিপ ব্যবহার করে আপনি এখানে জিতে নিতে পারেন 30,000 থেকে 3 লক্ষ টাকা। তবে 10টি পুরস্কার রয়েছে এবারের আয়োজনে। নীলফামারী জেলা প্রশাসনের এই সুন্দর একটি উদ্যোগ মাছ শিকার প্রতিযোগিতা 2025-এর আনুষ্ঠানিকতায় আমরা আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। রয়েছি একদম নীলসাগরের মধ্যস্থানে, যেখানে মূলত মিডফিল্ড যেটা আমরা বলি মধ্যস্থান, সেখানে রয়েছি। আমরা একটু মাছের খেলা দেখি, অনেক মাছ এখানে রয়েছে, তারা খাদ্য দিচ্ছে। এই যে শুরু হয়েছে মাছের খেলা দেখবো আমরা এখন। আপনারা এই যে মাছগুলো দেখছেন, এগুলোর ওজন প্রায় 30 কেজি, 20 কেজি, 50 কেজি, 60 কেজি, তারও বেশি রয়েছে। তবে আপনি চাইলে এখানে 30,000 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে আপনি পুরস্কার জিতে নিতে পারেন। আর নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়, যেটা আমরা ডিসি অফিস বলি, সেখানে 30,000 টাকা দিয়ে আপনি একটা টিকিট সংগ্রহ করবেন। সেই টিকিটে 4টি ছিপ ব্যবহার করতে পারবেন। 4টি ছিপ ব্যবহারের মধ্য দিয়ে আগামী 14ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় শুরু হবে এই প্রতিযোগিতা এবং শুক্রবার সন্ধ্যায় শেষ হবে এই প্রতিযোগিতা। এবং আনুষ্ঠানিকভাবে যারা 50 কেজি ওজনের মাছ শিকার করতে পারবেন সে পাবে 3 লক্ষ টাকা। পর্যায়ক্রমে 10টি পুরস্কার রয়েছে, 30,000 থেকে শুরু করে 30, 50, 70, 80, 60 বিভিন্ন মাছ রয়েছে ওজনের, সেগুলো ইয়া করে কিন্তু আপনি এই প্রথম থেকে শুরু করে দশম স্থান অধিকার করতে পারেন। তবে আমরা সেটি আপনাদের জানাতে চেষ্টা করব। আমরা রয়েছি ইতিমধ্যেই মাছের যে মিডিল স্থান, অনেক সুন্দর।
লাইভ করছে, আমাকে দেখা যাচ্ছে।
আমরা নীলফামারী টপ নিউজের লাইভে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর একবার আমরা দেখছি যে জায়গাটিতে মূলত রয়েছে মাছকে খাদ্য দেওয়া হচ্ছে। পুরো নীলসাগরের যে স্পিড বোট রয়েছে সেটি ব্যবহার করতে পারবেন আপনিও। আপনি এখানকার পর্যটন কেন্দ্রে আর দর্শনার্থী হিসেবে আসলে আপনি এর চারপাশ ঘুরে দেখতে পারেন এবং এই যে নদীর কিংবা মাঝখানে আপনি যদি ভয় লাগে স্রোত থাকে, কিন্তু নীলসাগরের বিন্না দিকে কোনো স্রোত নেই। আমরা একটু মাছের খেলা দেখবো, আমাদের সঙ্গে থাকবেন।
আসলে সেই বিষয়টা পর্যবেক্ষণের জন্য এখানে অনেকেই, অনেক সংবাদ মাধ্যম কর্মী, সামাজিক মাধ্যমের অনেকেই এখানে আসছেন। মাছে খাবার দেওয়া হচ্ছে, আর মাছগুলো এখানে মাছ আসলে ফুটেজগুলো নেওয়া হচ্ছে। তো আমরা এখানে একটা তথ্য দিয়ে রাখি, 15 তারিখ যে মৎস্য শিকার অনুষ্ঠিত
ভাই ধরতে গেলে
হবে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে 30,000 টাকা এন্ট্রি ফি দিয়ে একটা টোকেন নিতে হবে, যেই টোকেনে সর্বোচ্চ 4টে সিট ফেলতে পারবেন। এবং এখানে সবচেয়ে আরো একটি মজাদার বিষয় হচ্ছে, সবচেয়ে বেশি ওজনের মাছ একটা মাছ যার সবচেয়ে বড় হবে, যিনি সবচেয়ে বড় মাছটি শিকার করতে পারবেন তিনি 3 লক্ষ টাকা পুরস্কার পাবেন।
মাছের খেলা দেখছি আমরা এখন, শুরু হয়েছে মাছের খেলা। এই দড়িকেন ধরো, দড়িকেন ধরো, এই দড়িকেন ধরো।
এভাবে পর্যায়ক্রমে 3 লক্ষ 10 জনকে পুরস্কৃত করা হবে, সর্বনিম্ন 30,000, সর্বোচ্চ 3 লক্ষ টাকা। তো আপনারা যারা এইখানে মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, টিকিট অফিসে যোগাযোগ করে আপনারা টোকন সংগ্রহ করতে পারবেন।
কেজিখানেক রাখ।
তো আমি একটু চতুর্দিক ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
মাছ তো না, না মাছ তো ছুটির স্থান হয়েছে না, খাবার দেওয়া নাই কয়দিন ধরে।
অ্যাকচুয়ালি আমি আসলে যার আইডি দিয়ে লাইভে আছি উনি হচ্ছেন সূর্য আলম স্যার। কিছু বলবেন আপনি? বলেন।
না, আমি দর্শকদেরকে বলতে চাই যে নীলসাগরে আগামী 14 এবং 15 তারিখে ব্যাপক পরিমাণে এখানে খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সকালে আমন্ত্রিত, আপনারা আসেন।
খেলা বলতে হাডুডু খেলা তো না, মৎস্য শিকার খেলা, যেটাকে আমরা স্থানীয়ভাবে
হাডুডু না, মৎস্য খেলা। হ্যাঁ, মৎস্য শিকার অনুষ্ঠিত হবে।
আরে কোথায় নিয়ে আসছে
মাছ মারা
মাছ মারা বলি আর কি,
চাচি,
বাহো।
বাহ।
হ্যাঁ
ওইদিকে নিয়ে যান,
তো বাহ তো আমরা হাত দিয়ে ধরি, এটা হচ্ছে হুইল দিয়ে ধরতে হবে।
মাছ মারা শিকারির মধ্যে আমিও একজন, আমিও টিকিট করছি একটা 30,000।
আমরা এখানে 4টা হুইল ব্যবহার করতে পারবো।
হ্যাঁ আসলে একটা টিকিট করছি তো মমতার জন্য, মহিলা একজনও নেই, আমি
আর আজকের আসলে মূল্য আপনাদের উদ্দেশ্য হচ্ছে আমরা মাছ দেখানোর জন্য নিয়ে আসছি, যেখানে মাছ মারার আগে শিকারীদেরকে মাছ দেখানো হয়।
স্যার, আপনি আরেকটা তথ্য দিয়ে রাখেন যে এখানে কতজন শিকারী মানে অংশগ্রহণ করবে,
এদিকে এসে অনেক ভাই ভাই
আমরা আনুমানিক এখানটায় 100টা টিকিটের ব্যবস্থা করেছি আর কি।
কতটি নৌকা কেনা হয়েছে? 100টা টিকিট ওনারা ব্যবস্থা করছেন, আর কয়েকটা টিকিট হয়তো আমি তথ্য নিয়েছি 100 টিকিট অল্প কিছু সংখ্যক টিকিট আছে, অনেকগুলো অলরেডি সোল্ড।
ভাই এদিকে।
হ্যাঁ, অনেক টিকিট এখন চলে গেছে আর কি।
এখন ওই অনুযায়ী এখানে সিট দেওয়া হবে, যেখানে বসে অনেকে মৎস্য শিকার করবে। একটা টিকিট দিয়ে 4টা সিট ব্যবহার করতে পারবে 2 দিন,
আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুক্রবার 6টা পর্যন্ত
6টা পর্যন্ত।
কি ভাই?
সবচেয়ে বড় মাছ পাবে তার জন্য 3 লক্ষ টাকা পুরস্কার
হুম,
ব্যবস্থা করা হয়।
এই হচ্ছে আজকের এই যে।
আচ্ছা, আমি একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
তার মানে টোটাল এসে 24 ঘন্টা।
আমি একটু পরে ফোন দিচ্ছি স্যার, একটু বাইরে আছি তো, নীলসাগরের উপরেই আছি, এখানে একটু রিক্সে আছি তো। লাইভ দেখেন, লাইভ দেখেন, লাইভ।
এটা তো এখন অপেক্ষা করতে দেখি না, যদি না হয় তাহলে ওর কাছে আছে বলে তাহলে ওইটাই শেয়ার করে নেবো।
আমার তো আসছি, মাছ তো বুঝছি না।
মাছ তো বুঝতে পারছি,
ওই তো ওই পাখে দিলে ওই পাখে তুলে আছে মাছ।
এই দেখছেন, এই বড় বড় মাছ, এই যে বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ কিন্তু।
হ্যাঁ মাছ আছে, কিন্তু আসলে খাওয়াটা সময় লাগবে, কেন 2
মাছ আসবে, একটু সময় দিতে লাগবে।
আস্তে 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 আস্তে।
দিন দেরি হয়েছে তো,
হ্যাঁ, ওই জন্য মোবাইল থুয়ে আসছো।
আরে আমার তো এক বস্তার কথা কইলো।
নেন, ওই ছবি তোলেন।
286-তে মনে করেন যে
পয়সা তো এখন ছবি, তুমি পয়সা আছে
ওটা দেখতে হবে না।
এটা তো আমি এত কিছু জানি না, আমার কইলো এক বস্তা।
সকালে খিপ সকালে এক বস্তা দিতাম, আর এখন দিলে সেই মাছ আসবে।
তো চেহারা ভালো দেখাচ্ছে।
হুম হুম ঠিক আছে, নিছি তো।
আপনি টিকিট কাটছেন?
হ্যাঁ আমি টিকিট কাটছি একটা
কত টাকা দিয়ে?
30,000 টাকা দিয়ে।
মোবাইল জানি গরম হচ্ছে ভাই।
আপনার ধারণা কি পেতে পারবেন?
আমাদের ধারণা মানে আমি মাছ মারা খুব উৎসুক, খুব ইচ্ছা, আমি মাছ মারাতে খুব পছন্দ করি।
নাজমুল ভাই, মোবাইল গরম হচ্ছে কেন? স্ক্রিন
আমি সামনে বছর মাছ মারছি 2,000 টাকা টিকিট দিয়ে, 3 দিন মাছ মারছি, 11,000 টাকা মাছ বেচাইছি, আবার আমি খাইছি, আবার জামাই মেয়েকে দিছি, খুব আনন্দ পাইছি।
একটাই নিছি।
এবার 30,000 টাকা দিয়ে কাটলেন, কিরকম আশা আছে?
জি হ্যাঁ আশা আছে ভালো মাছ পাবো, যদি আল্লাহ লাগা যায় লটারিতে টাকা পাই, অল্প টাকা বেতন পাই, যদি লাগে যায় তাও একটা আনন্দ করব, এইটাই আমার আনন্দ।
একটু আর আমরা সবাই একটু সাবধান থাকি।
না সাবধান না থাকিলেও মাছ এনকো ধরি আমরা। একদিন পাঙ্গাস মাছ ধরিয়া যে মোর হাত চিড়ি দিছে, এইটা এনকো ধরতে গেলে কাটা কাটা ডুবি দিলে সিঁড়ি দিছে।
এই যে মাছ দেখছেন, প্রচুর পরিমাণে মাছ।
মাছ এত উঠে দেখলে না মাছ, বাপরে সেই মাছ, খালি হাত দিয়ে এনকো ধরেছেন বোধহয় এতটা দরকার মাছ।
হ্যাঁ, অনেক বড় বড় মাছ রয়েছে।
একদম মোবাইলটা পড়বি নি, পড়ো
ঝুঁকি না নিলে সুখী হয় না।
আমি তো খাওয়াবো।
সেটাও তো ঠিক। আর বাধা না আসলে সফল আসে।
এই যে মাছের অনেক বড় বড় মাছ কিন্তু দেখছি আমরা।
ওই যে নাজমুলের মতন লোক সুবিধাবাদী, ফরহাদের মতন লোক মাছের দ্বারা তোমার
আমরা দেখছি যে এই যে মাছ দেখছেন, কত বড় বড় মাছ।
কি করে সুবিধাবাদী হয় না।
আমরা এই মুহূর্তে রয়েছি নীলসাগর যে দিঘি রয়েছে সেই দিঘির মধ্যস্থানে। আপনি কিন্তু এখানে যদি আসেন মাছের খেলা দেখতে চান, আপনি স্পিড বোট রয়েছে, সেটিতে নামমাত্র একটু মূল্য দিয়ে আপনি টিকিট কেটে আপনি চড়তে পারবেন এবং পুকুরের চারপাশে আপনি ঘুরতে পারবেন। এবং এই দেখছেন
4 বস্তা করে খাওয়া দেয়,
এই বড় বড় মাছ।
দিন 8 বস্তা খাবার দেয়, 2 বস্তা ডুবা, 4 বস্তা ডুবা, 4 বস্তা ভাসানো খাওয়া।
আচ্ছা, এখানে নামলে ডুবে থাওয়া যাবে না?
বাবা এই কথা কইও না বাবা, 30 ফিট নিচা
হ্যাঁ, 30 ফিট।
কি।
হ্যাঁ, সর্বোচ্চ 30 ফিট আছে না?
হ্যাঁ
আমরা যেমনটা তিনি বলছেন যে এই গভীরতা প্রায় 30 ফিট রয়েছে, 30 ফিট গভীরতা রয়েছে।
হ্যাঁ।
এখানে আপনি যদি চান আমি পুকুরের এ মাথা থেকে ও মাথা যেতে চাই, এটা কিন্তু বিশাল একটা সাহস লাগবে। আসলে খোকন ভাই, আপনি তো অনেকবার এখানে এসেছেন, এই অভিজ্ঞতা থেকে আপনি কি বলবেন? আসলে এই পুকুরে কখনো পাড়ি দেওয়া কি সম্ভব কিংবা এই গভীরতা ছোঁয়াতে?
আসলে মানুষের দ্বারা সবকিছু সম্ভব, সাগর পাড়ি দেওয়া সম্ভব যদি হয় তাহলে নীল সাগর এটা তো অনেক ছোট, যেহেতু 53.90 একর জায়গার উপর এই নীলসাগর সরোবরটি, হ্যাঁ, এটি বিন্যা দিঘি। আগে কিভাবে মানুষ এটাকে লালন করছে, ধারণ করছে, তার থেকে এই মুহূর্তে এটি অত্যন্ত সময় উপযোগী হিসাবে মানুষ এটিকে পারাপার করা কোনোভাবে এটিকে গুরুত্বপূর্ণভাবেই মনে করে। এবং যেহেতু আমরা দেখছি যে যমুনা সেতু পার হচ্ছে, কেউ পানি পথেই পার হচ্ছে, তো এখনকার যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা মেধাবী রয়েছে, সাহসী রয়েছে এবং বিভিন্ন অ্যাথলেটিক যেহেতু রয়েছে, অবশ্যই এটা পার হওয়া কোনোভাবে দুরূহ ব্যাপার না, অসম্ভব নয়, এখনকার দিনে সম্ভব। এবং আমাদেরও মনে হয় যে আমরা যারা চেষ্টা করি, যদি মাঝখানে এরকম দু চারটা স্পিড বোট থাকে, দুবার তিনবার যদি আমরাও রেস্ট নেওয়ার বা বিরত নেওয়ার সুযোগ পাই, তাহলে আমরাও এপার থেকে ওপারে পার হইতে পারবো। যাই হোক, আগে যেভাবে ছিল সেভাবে নয়। তবে
তো আপনার কথার সঙ্গে যুক্ত করি, যেহেতু আজকে আমরা যে প্রোগ্রাম নিয়ে যে বার্তা নিয়ে এসেছি, এই বার্তা নিয়ে কি বলবেন এবং দর্শক কি কি বার্তা দেবেন?
আসলে আমরা নীলফামারী বাসীকে এবং সারা বাংলাদেশের যারা মৎস্য শিকারের অত্যন্ত আগ্রহী এবং যারা মৎস্য শিকারে ভালোবাসেন, লালন করেন, যাদের ভিতরে একটা স্বপ্ন রয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি যে বাংলাদেশ নীলফামারী পৌর প্রশাসন একটি উদ্যোগ নিয়েছে। নীলসাগরে প্রায় 20 মনের মতন মাছ ছেড়েছিল আজ থেকে 7-8 মাস পূর্বে। সেই মাছগুলো বর্তমানে 30 কেজি, 40 কেজি, 1 মণ পর্যন্ত ওজনের হয়েছে। তো সেই মাছগুলো ধরার জন্য, পুষ্টির চাহিদা বিরাজ করার জন্য মানুষের মধ্যে মাছের যে একটা আগ্রহ রয়েছে, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, সেই মাছ ধরার একটি প্রবণতা জাগ্রত করে স্থানীয় প্রশাসন একটি উদ্যোগ নিয়েছে। 30,000 টাকা দিয়ে আপনি টোকেন গ্রহণ করে রেজিস্ট্রেশন করে এখানে 24 ঘন্টা মাছ সংগ্রহ করতে পারবেন। প্রতিজন 4টি করে মাছের ছিপ নিতে পারবেন, তবে সেটিতে সলতি থাকবে না বা কোনো ভাসমান কিছু থাকবে না, শুধু হুইলের মাধ্যমে আপনি মাছ ধরতে পারবেন এবং একজন ব্যক্তি 4টি করে হুইল ব্যবহার করতে পারবেন। এবং সর্বোচ্চ 14 তারিখ 6টা থেকে 15 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা যারা মাছ শিকারে আগ্রহী এবং মাছ শিকারের প্রতি তাদের যথেষ্ট আগ্রহ রয়েছে, প্রবণতা রয়েছে, তাদের জন্যই কিন্তু এটি দীপ্তমান। তো আমাদের এই দীপ্তমান নীলফামারী আপনার কাছে সম্পৃক্তমান হবে। আর এই মাছ শিকার করে আপনি মাছের সঙ্গে পরিবারকে, নিজের প্রেরণাকে উজ্জীবিত করবেন, এই প্রত্যয় লালন করে টপ নিউজের সব খবর দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটা বলছিলেন খোকন ভাই আর সুন্দর ভাই গুছিয়ে বলেছেন এবং কথার যে তার ধরন, আমি তার মাঝে মাঝে কথার প্রেমে পড়ে যাই। খোকন ভাইয়ের কথার, হ্যাঁ আসলে খোকন ভাইয়ের কথার প্রেমে আমাকে পড়তে হয় বারবার, কেননা তার কথার ধরনই মনে হচ্ছে যে আগামী দিনে অবশ্যই নীলফামারী মানুষ এই পুরস্কারটা জিতে নেবে, তাই কিনা?
হ্যাঁ অবশ্যই।
আমরা যেমনটা দেখছিলাম নীলফামারী নীলসাগরের এই মুহূর্তে রয়েছে একটি অসাধারণ সুন্দর একটি দৃশ্যের মাঝে নিজে উপভোগ করছে, আপনাদেরকে উপভোগ করবার জন্য সম্মিলিত মিলিত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা কারা কোন জায়গা থেকে দেখছেন সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে খাদ্য কি শেষ হয়েছে?
ওরে বাংলাদেশের মানসি তোমার বড় জ্বালা, নীল সাগরে আসিয়া ভাইয়া মাছ মারবেন তুলা, ওরে 30,000 টাকা দিয়া মাছ পাইবেন তুলা, খরা তার নাজমুল এলাও বিয়াও করে নাহি বিয়াও দিবেন ওমা গেলা। ও আমার বন্ধ আছে, এটা খালি কন্টেন্ট করার জন্য।
তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি, দেখছিলেন আপনারা।
এই দেখো সব কন্টেন্টকে সব মিডিয়াকে নিয়ে আসছি। একটা আসিফের গান গায়া
স্যার, নীলফামারী টপ নিউজে লাইভ চলতেছে স্যার, আপনার একটু সাক্ষাৎকার প্রয়োজন স্যার আমার।
কর্নারে কর্নারে।
ওখানে নম্বর
বাংলাদেশের মানসি গিলা তোমাকে দাও নেমন।
তোমাকে দেশ নিমন্ত্রণ আইসেন আমার নীলফামারীতে।
হ্যাঁ নাও।
ওই দিক দিয়ে নিবো।
মাথায় মাথায় মাথায়।
গা পা ভিজি যায় খাবার দেইটা মাছের ঝালা করে।
শেষ। ওরে বাংলাদেশের মানসি তোমার বড় জ্বালা, ইপিজেডতে চাকরি করি কামাই করছেন মেলা। ওরে আমার জেলা নীলফামারী নীল সাগর এলা, তোমরা যদি মাছ ধরি চান 30,000 টাকা টিকিট কাটবেন এলা। ওরে 30,000 টাকা দিয়া 14 তারিখ সন্ধ্যা 6টা থাকি 15 তারিখ 6টা পর্যন্ত ভাই। ওরে একজন মানুষ 4টা বকশি দিয়া মারবে মাছ। যদি 50 কেজি মাছ ধরিবার পান 3 লক্ষ টাকা পুরস্কার।
না, ওই ওই কথা বলে শিকারই হবে না। ওই যে 50 কেজি মাছের কথা বলছে না, 50 কেজি মাছ আজীবন নাই এটি।
তোমার কি লাইভে আছো?
এমনি সরকারি নিম্ন বড় মাছ যাইতে তাই
এবারে একটা গান গাবো, ধরো। ওই আমি এখন আর ইয়া গান গাবো, আসিফের গান। সরো।
আমরা নীলসাগর থেকে আপনাকে দেখাচ্ছিলাম, বিস্তারিত শুনছিলেন আপনারা। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আমরা চেষ্টা করবো পরবর্তী লাইভে আপনাদের সংযুক্ত করে আমরা যারা এই কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে আমরা তথ্য শুনবো, কথা বলবো।
কেমন আছো?
এদিকে রোদ পড়েছে তো এদিক থেকে দেন, ওইদিকে অন্ধকার।
পুরো চারপাশ নীলসাগর বিন্না দিঘি দেখতে অনেক সুন্দর।
আল্লাহ ঝোঁকাঝুঁকি করেছে কেন? ঝোঁকাঝুঁকি করেন না।
ঘুরে নিবে।
ঝোঁকাঝুঁকি করা যাবে না।